হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আশা করছি সবাই খুব ভালো রয়েছো আর আমরাও ভালো রয়েছি ওই আর কি। তো যাই হোক, ভালো মন্দ মিশিয়ে জীবন, এই অভ্যেসবশত আর কি ভালো রয়েছি বললে বলতে বলতে আটকে গেলাম। কারণ বিয়েবাড়ি থেকে এসেই যেটা হয়ে থাকে অ্যাজ ইউজুয়াল, তারপরে শীতকালের বিয়েবাড়ি হলে কথা, তো মোটামুটি সবাই কম বেশি অসুস্থ হয়ে পড়েছি। আর এখন বলতে আমার হাজব্যান্ডের শরীরটা একটু বেশ খারাপ। আর তোমরা যারা এতদিন ধরে আমার পাশে রয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা, কারণ আমি অনেক দিন ধরে ইরেগুলার ভিডিও দিচ্ছি, তো তার মধ্যে থেকেও তোমরা যে আমার পাশে রয়েছো, আমাকে ভালোবাসা দিচ্ছ, এর জন্য সত্যি আমি অনেকটা অনেকটা পরিমাণে তোমাদের কাছে কৃতজ্ঞ বলতে গেলে।
আজকে সকাল থেকে ওয়েদার সেরকম একটা ভালো নেই, মানে রোদ্দুর ওঠেনি বললেই চলে, আর ধাপে ধাপে বৃষ্টিও হচ্ছে। তো প্রথম দিকে ভাবছিলাম যে ছেলেকে স্কুলে পাঠাবো, আর সেরকম অনুযায়ী উঠে আর কি সব কিছু প্রিপারেশন নিচ্ছিলাম। তারপরে দেখি যে হঠাৎ ঝমঝম করে বৃষ্টি শুরু হয়ে গেল, তাহলে সেটা তো আর হলো না। তার জন্যই সকাল দিকে বলল একটুখানি লুচি খাবো। আসলে কালকের থেকে বলেছিলাম যে তোকে লুচি আর বেগুন ভাজা টিফিনে দেবো। তো ছেলে বলল, মা টিফিনের তো ব্যবস্থা হলো না, তাহলে চলো একটুখানি লুচি আর বেগুন ভাজা সকালের ব্রেকফাস্টে খেয়ে নিই। তো তার জন্য এই যে বেগুন ভাজছি আর লুচি হবে তার সাথে, কারণ যেহেতু সরস্বতী পুজো রয়েছে কালকেই, তো মোটামুটি সবজিপাতি চেষ্টা করেছি শেষ করে দেওয়ার, কারণ আমাদের বাড়িতে সরস্বতী পুজো হয়, তো সেখানে আর কি দুটো দিন আনন্দ করার কথা রয়েছে বা যাওয়ার কথা রয়েছে। তো দেখা যাক ওয়েদার যেমন থাকবে সেরকম অনুযায়ী আর কি কাজবাজ হবে। আর আমাদের গ্রামের বাড়িতে সরস্বতী পুজোটা একটুখানি অন্য রকমেরই, আর পাঁচ জায়গা সরস্বতী পুজোর থেকে বলতে পারো একদমই আলাদা। তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব সেটা কালকের ভিডিওতে, তো তার জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, তাহলে অবশ্যই নিত্য নতুন ভিডিওগুলো তোমরা সাথে সাথে পেয়ে যাবে। তো এদিকে আজকে ভাবলাম ইন্ডাকশানে একটুখানি লুচিটা ভাজি, কারণ দেখি ইন্ডাকশানে কেমন লুচি ফুলছে। ও বাবা, কিন্তু প্রতিটি পরোটা হয়ে গেছে, একটাও লুচি হয়নি। জানি না, হতে পারে হয়তো তেলটা একটুখানি বেশি দিতে হতো, আমি একটু কম তেলেই আর কি ভাজলাম লুচিগুলো, কারণ তেলটা যদি বেশি দিয়ে আবার দুটো দিন রান্না নেই তো তাহলে তেলটা আবার নষ্ট হয়ে যাবে। তো তার জন্য একটু কম তেলেই আর কি ভাজলাম, তাহলে আজকে রান্নায় বা যা হোক সন্ধেবেলায় পকোড়া ফকোড়া আর কি ভেজে খেয়ে নেওয়া হবে। তো এদিকে লুচিগুলো মোটামুটিভাবে ফুলছিল, তবে আমার মনে হচ্ছে একটু আটা মেশালে লুচিগুলো হয়তো বা আরও একটুখানি ফুলতো। আর কেমন যেন রুল ময়দার লুচি না একদমই লম্বা হতে চায় না বা বাড়তে চায় না, ওই এক জায়গাতে জড়ো হয়ে যায় যেন। তবে রুল ময়দাটা অনেকটা নেওয়া হয়ে গেছিলো বলে আর আর কি আটাটা মেশালাম না, তাহলে মাপে মাপ হয়ে গেল আর বাড়েও নি কিছুই না।
একটু পুড়ে যাচ্ছিল, যদি হাজার হাজারে দিচ্ছিলাম আর যদি আটশোতে দিচ্ছিলাম তাহলে আবার কম হয়ে যাচ্ছিলো। তো এটা একটু প্রবলেম হচ্ছিল। আসলে প্রথম প্রথম রান্না করছি তো একটু অ্যাডজাস্ট করতে অসুবিধা হবে। তবে ইন্ডাকশানে রান্না করলে কিন্তু গ্যাসের অনেকটাই সাশ্রয়, কারণ এই জল গরম বলো বা চা, দুধ, এই সমস্ত জিনিসগুলো ইন্ডাকশানে করে নেওয়াটাই ভালো, তাহলে কিন্তু গ্যাসটা অনেকটাই বাঁচে। কারণ আমার মোটামুটি গ্যাসটা এক মাস যেত আর কি, যখন সব কিছু করতাম। এখন ইন্ডাকশানটা হওয়াতে দেড় মাস মতো আর কি যায়। তো এই যে ছেলের জন্য লুচি, বেগুন ভাজার মিষ্টি দিয়ে দিয়েছি। আর আমরা যেহেতু মিষ্টি খাবো না, তার জন্য একটুখানি চা বসিয়েছি। চা, লুচি আর বেগুন ভাজা খাবো। আমার আবার একটু বৃষ্টি পড়লে অনেকবার চা খাওয়া হয়ে যায়, মানে চা খেতেই থাকি। আর মন মেজাজ না কিছুই ভালো লাগছে না, কেমন একটা লাগছে, সব সময় ঘুম পাচ্ছে আর মন খারাপ মন খারাপ একটা ব্যাপার রয়েছে। তো তার মধ্যে থেকে ভাবলাম যে একটু ভালো মন্দ কিছু রান্না করা যায়। তো আজকে রান্না একটা সুন্দর করব, যেটা তোমাদের সাথে শেয়ার করব। তার জন্য ভিডিওটা তো অবশ্যই পুরোটা দেখতে হবে। আর বৃষ্টি হলেই দেখবে শুধু মন চায় যে খাই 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 খাই, আর তার মধ্যে থেকে আবার শীতকালে যদি বৃষ্টি হয় সেটা তো আর বলারই কিছু রাখে না। শীতকালে বৃষ্টি মনটা খারাপ করে দিচ্ছে ঠিকই কথা, কিন্তু খাওয়ার বাহার যেন বেড়েই যাচ্ছে। এক পর্ব চুকিয়ে এসেছি ফাইনাল রাউন্ডে, মানে দুপুরে রান্নাবান্না। তো আজকে দুপুরে বানাবো একটুখানি বিরিয়ানি, আর তার জন্য এদিকে আমি সব কিছু রেডি করে নিয়েছি। মানে চালটা ভিজিয়ে দিয়েছি, আলুটা কেটে জলে ভিজিয়ে দিয়েছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর তিনটে লেগ পিস আনিয়েছিলাম তিনজনের জন্য, কারণ অতিরিক্ত জিনিস হয়ে গেলেই সেটা শরীরের পক্ষে ভীষণ ক্ষতিকর। তো এখন মাংসটা আমি ম্যারিনেট করে নেব। তার জন্য হলুদের গুঁড়ো দিয়েছি, জিরের গুঁড়ো দিয়েছি, অল্প একটু করে ধনের গুঁড়ো দিয়েছি, আর এরপর আমি দিয়ে দেবো পরিমাণ মতো নুন, যেন চিকেনটার জন্য নুনটা একদম পারফেক্ট হয় সেরকম আর কি। আর বিরিয়ানির মধ্যে নুন তো আমরা পরে অ্যাড করব। তারপর এখানে দিলাম অল্প একটু করে গোলমরিচের গুঁড়ো, আর তারপর আর কি আমি টক দইটা দিয়ে দিলাম। টক দইটা অল্প একটু করে ফেটিয়ে নিয়েছিলাম, বেশি একটা সময় ছিল না, তো বেশি একটু ফেটিয়ে নিলে আরও ভালো হবে আর কি। আর এখানে আদা রসুনের একটা পেস্ট বানিয়ে নিয়েছি, তো সেটা এখন আমি এর মধ্যে অ্যাড করে দেবো। আর সেরকম কিছুই আমি এর মধ্যে অ্যাড করব না, জাস্ট অল্প করে সানরাইজের বিরিয়ানি মশলা দেব। তবে হ্যাঁ, গোলাপ জল, কেওড়া জল এটা থাকলে বেশ ভালো হয়। ম্যারিনেশনের সময় দিলে না সুন্দর যে গন্ধটা সেটা কিন্তু কেওড়া জলের থেকেই বের হয়। তো আমার কাছে নেই, আর যদি বা ছিল সেটা আবার ডেটটা পেরিয়ে গেছে, তো তার জন্য সেটা আর আমি নিলাম না।
আর ব্যাস, তারপর এই যে সুন্দর করে এটা ম্যারিনেট করে আমি এখন বেশ কিছুক্ষণের জন্য রেখে দেব। আর এটা যতক্ষণে ম্যারিনেট হবে ততক্ষণে আমি নিজে স্নানটা সেরে নেব, তাহলে আমার কাজটা একটু সুবিধা হবে আর কি। তারপর ঘরেও বেশ কিছু কাজ রয়েছে। আর হ্যাঁ, চলো ততক্ষণে ভাতটা বসিয়ে দিই। ভাতের জন্য জল গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিয়েছি গোটা গরম মশলা, যেরকম দারুচিনি, লবঙ্গ, এলাচ, তার সাথে রয়েছে জায়ফল আর দুটো তেজপাতা দিয়ে দিয়েছি। আর অল্প একটু করে সাদা তেল আমি এর মধ্যে অ্যাড করে দিয়েছি। দিলাম পরিমাণ মতো নুন। নুনটা কিন্তু ভাতে অবশ্যই দিতে হবে, তবেই বিরিয়ানির টেস্ট সুন্দর হবে। কারণ আগে না আমি জানতাম না বিরিয়ানির ভাতে বা রাইসের ভাতে আর কি নুন দিতে হয়। তো তারপর রান্না করেছি আর বিরিয়ানিতে না নুন কম হয়েছিল, তো তখন থেকে আর কি জেনেছি ব্যাপারটা যে না, এর মধ্যে কিন্তু নুনটা অ্যাড করতে হয়। আর চালটা যেহেতু মোটামুটি আধা ঘন্টা মতো ভিজে গেছিলো, তার জন্য চালটা বেশ বড় বড় দানাও হয়ে গেছিলো। এই চালটা একটু লক্ষ্য রাখতে হবে, মিনিট পনেরোর মধ্যে কিন্তু ভাতে ভাতটা আর কি সিদ্ধ হয়ে যায় সেভেন্টি ফাইভ পারসেন্ট, যেটা আমাদের দরকার। তো ব্যাস এখন ঢেকে দিলাম। আর আলুটা আর ডিমটাও কিন্তু আমি সিদ্ধ করতে দিয়ে দিলাম। আর তারপরেই স্নান সেরে এসে এদিকে আমি এখন চিকেনটা বসিয়ে দেব। কড়ার মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে সাদা তেল। আর এদিকে আমি আলাদা একটা কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছি, তার মধ্যে ভেজে নেব আলু আর ডিমটা। আলুটা লাল লাল করে ভেজে নেব। আলুটা মোটামুটি সেভেন্টি পারসেন্ট মতো সিদ্ধ হয়েছে, আর বাকিটা আর কি ভাজাতে হবে। আর এদিকে আমি কড়ার মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে এরপর আমি বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে নেব। পেঁয়াজটা একটু লালচে ভাবটা আসবে আর কি। বেরেস্তা দিলে বেশ ভালো লাগে, তবে বেরেস্তাটা আমি আর বানালাম না, যেহেতু হাতে সময় খুবই কম। কারণ সকালে একবার আমি রান্না করেছি অলরেডি, তারপর আবার এখন বিরিয়ানি হচ্ছে, তো বুঝতেই পারছো, তার জন্যই আর কি আর বেরেস্তাটা আমি বানালাম না। তবে বেরেস্তাটা বেশ কিন্তু বিরিয়ানিতে ভালো লাগে খেতে। ডিমটা ভেজে তুলে নেওয়ার পর আমি এর মধ্যে আলুগুলো একে একে দিয়ে দেবো। আর আলুটা মোটামুটি আমি এক একজনে দুটো করে করে গুনেছি, আর আমার হাজব্যান্ডের জন্য আর কি তিনটে, কারণ ও একটু আলু খেতে বেশিই পছন্দ করে, তার জন্যই। আজকে ছেলেটার মনটা না হঠাৎই খারাপ হয়ে গেছিলো, মানে ও একটা সুন্দর ড্রয়িং করেছে কালকে, তো তারপর সেটা আর কি স্কুলে আজকে জমা দিতে পারেনি, তার জন্যই। তা বলতে পারো ওর মনটা ঠিক করার জন্যই আজকে বিশেষ করে এই রান্নাটা করলাম। আর এদিকে আলুগুলো বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে, আর ম্যারিনেট করা চিকেনটাও কিন্তু আমি পেঁয়াজের মধ্যে দিয়ে দিয়েছি। তো চিকেনটার থেকে একটুখানি তেলটা ছাড়বে এই আর কি, তো ঢেকে ঢেকে রান্নাটা করতে হবে।
আর যেহেতু বড় বড় পিস রয়েছে তো একটুখানি চিকেনটা বেশ লো ফ্লেমে কষিয়ে কষিয়ে আর কি করতে হবে। আমি আজকে অন্য কোনো আর কি কড়া বা হাঁড়ি কিছু ইউজ করব না, এটার মধ্যেই বিরিয়ানি করব, কারণ ওই যে বললাম হাতে সময় একটু কম। আর কালকে যেহেতু সরস্বতী পুজো রয়েছে তো তোমরা সবাই খুব সুন্দর সুন্দর করে সাজো, সাথে কালকে একটা আমাদের সুন্দর দিন, ভালোবাসার দিন, ভ্যালেন্টাইন ডে। তো সবাই খুব ভালো করে ভ্যালেন্টাইন ডে কাটাও নিজের নিজের প্রিয় মানুষজনদের সাথে। আর কেমন কাটাচ্ছ কি না অবশ্যই কমেন্টে জানিও, তাহলে বেশ ভালো লাগবে আমারও। তোমাদের গল্প শুনতে আমার বেশ ভালো লাগে। তবে হ্যাঁ, সব সময় হয়তো আমি অন থাকতে পারি না বা অ্যাক্টিভ থাকতে পারি না, আর ইদানিং বেশ কিছু সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছি আমি। তবে হ্যাঁ, আমি সব সময় মেনে চলি এটা যে খারাপ সময় থাকলে ভালো সময় খুব শীঘ্রই আসে, আর সেই ভালো সময়েরই অপেক্ষা করছি এই আর কি। তো এইদিকে দেখো মোটামুটিভাবে আমার চিকেনটা কষানো হয়েই গেছে। তো এরপরে আমি এর মধ্যে আর কি একে একে ভাতটা অ্যাড করব। আর ভাতটা আমি নামিয়ে জল ঝরিয়ে নিয়েছিলাম, মানে মারটা ঝরিয়ে নিয়েছিলাম। তো তারপরে না আমি হাঁড়ির ঢাকাটা খুলে রেখেছিলাম যেন ভাতটা একটুখানি ঝরঝরে হয়ে যায়। তবে ভাতটা আমার একটু বেশি সিদ্ধ হয়েছে, আর একটু কম সিদ্ধ করলে বোধহয় বেশি ভালো হতো। তো আমি এখন পরিমাণ মতো ঘি দিয়ে দেবো, বিরিয়ানি মশলা। তো এই সময়ে না কেওড়া জল, গোলাপ জলটাকে ভীষণ মিস করছি, মানে ওটা থাকলে একদম বিরিয়ানির যে একটা ফ্লেভার সুন্দর আসতো টেক্সচারটা। তো এটা অসুবিধা হয়নি, খেতে বেশ ভালোই হয়েছিল, সুস্বাদু। তবে ওই যে একটা ফ্লেভারটা না, ঢেকুরটা যে একটা সুন্দর বিরিয়ানি বিরিয়ানি ওঠে, সেই ব্যাপারটা আর কি একটু মিস করছিলাম। তাছাড়া সুন্দরই লাগছিল। আর ঘরোয়া জিনিস তো কম তেল মশলায়, তার জন্য শরীর খারাপটাও হয়নি একদমই, সুন্দর আর কি হজমও হয়ে গেছিলো। সবসময় এই খাবারগুলো সকাল দিক করে খাবার চেষ্টা করি, তাহলে কি হয় রাত্রের দিকে হজম হয়ে যায়। রাত্রের দিকটা একটু হালকা খাওয়াটাই বেস্ট। রাত্রের দিকে ভারী খাবার খেলে শরীর কিন্তু অসুস্থ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এরপর ওপর থেকে আমি ডিমগুলো দিয়ে আর কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে একটু ধনে পাতা দিয়ে দিলাম। ব্যাস, জাস্ট মিনিট পনেরোর জন্য একটু ঢেকে রেখে দেবো, তাহলেই হয়ে যাবে। তো যতক্ষণে বিরিয়ানিটার দমটা হচ্ছে ততক্ষণে চলো আমি একটু রায়তাটা বানিয়ে নিই, কারণ বিরিয়ানির সাথে রায়তা হলে আর কিছু লাগবেই না, আর রায়তা না হলে যেন বিরিয়ানিটা কেমন একটা ইনকমপ্লিট লাগে। তো প্রথমে দইয়ের মধ্যে আমি অল্প করে বিট লবণ আর একটুখানি চিলি ফ্লেক্স দিয়ে রায়তার একটা মশলা রয়েছে সেটা দিয়ে দিলাম।
আর অল্প একটু করে চিনি দিলাম, কারণ যেহেতু ছেলে খাবে তাই একটু মিষ্টি মিষ্টি বেশ ভালো লাগবে খেতে। তবে আমি যখন নিজের জন্য রায়তা করি চিনিটা আমি অ্যাভয়েডই করি, কারণ চিনিটা যত না খাওয়া যায় ততটাই ভালো শরীরের জন্য। তবে যেহেতু বিরিয়ানি দিয়ে শুধু রায়তাটাই খাবে তাই আর কি একটুখানি চিনিটা অ্যাড করলাম। আর এদিকে দেখছি ততক্ষণে হয়েও গেছে, তলাতে ধরেনি, ধরার আগেই আমি এসে উপস্থিত আর কি। তো এদিকে ঘিটাও গলে গেছে, সুন্দরভাবে মেল্ট হয়ে গেছে, আর খোলা মাত্রই যে একটা সুন্দর গন্ধ সেটা কিন্তু বেরিয়েছে। তো চলো, ছেলের ওদিকে প্রচণ্ড পরিমাণে খিদে পেয়ে গেছে, তাই একদম ঝটাপট করে আগে ওকে দিয়ে চলে আসি, তারপর আবার আমাদের জন্য রেডি করে নেব। আজকে যেন মনে হচ্ছে তাও একটুখানি রেগুলার লাইফে আর কি ফিরতে পেরেছি। আর এই যে এই টাইমটাতে একটুখানি হালকা রোদ রোদ আভাও দিয়েছিল, তো বেশ ভালো লাগছিল, মনটাও একটু ভালো লাগলো যে না হয়তো বা কালকে একটুখানি রোদ্দুর উঠলেও উঠতে পারে, তবে জানি না কি হবে কালকের দিনটা, এখন কালকেই ভাবা যাবে, আজকে আর মন খারাপ করে সময় নষ্ট করতে পারি না। তো এদিকে ছেলের তো ভীষণ আনন্দ আর খুব মন দিয়ে খাবারটা খেয়েছে। আর তোমাদের দাদার যেহেতু শরীরটা খারাপ, তো তার জন্য ওরও কিন্তু বেশ ভালো লেগেছে।
গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন বাজে সন্ধ্যে সাড়ে সাতটা, আর ঘরের অবস্থা তো পুরো হসপিটাল হয়ে আছে। তো এখন পেশেন্টের জন্য স্যুপ বানাতে এসেছি, আর ভেজ স্যুপই বানাচ্ছি, কারণ আজকে যেহেতু বিরিয়ানি খাওয়া হয়েছে তো আর চিকেনটা দিলাম না, আর মাশরুম বাড়িতে নেই, তো তার জন্য ভেজ স্যুপই বানিয়ে দিয়েছি। তবে বেশ টেস্ট হয়েছে, কারণ যেহেতু বিরিয়ানির মধ্যে ডিম আর চিকেন দুটোই পড়ে গেছে, তো তার জন্য কোনোটাই আর কি স্যুপের মধ্যে অ্যাড করতে পারলাম না। তো চলো এখন একটুখানি স্যুপটার মধ্যে জাস্ট লঙ্কা আর গোলমরিচের গুঁড়ো, একটুখানি লেবুর রস দেবো, কারণ সৃজনের জন্য আগে দিয়ে আসলাম। তো এই যে হচ্ছে স্যুপ, একদম দারুণ দেখতে হয়েছে। জাস্ট একটুখানি লঙ্কাটা দিয়ে দিই আর একটু গোলমরিচ।
তো এই তো স্যুপ ওর জন্য রেডি হয়ে গেছে। আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। তোমাদের সাথে দেখা হবে কালকে নতুন একটা ভিডিওর সাথে, সুন্দর একটা ভিডিওর সাথে। আশা রাখবো কালকের দিনটা খুব সুন্দরভাবে কাটবে আমাদের, কারণ কালকে যতই হোক বাঙালির ভালোবাসার দিন, সাথে সরস্বতী পুজো দুটোই। তো চলো আজকের মতো এখানেই, tata, bye bye, good night.